মাঝে মাঝে মনটা এমন হয়ে যায় যে কি খাই আর কি না খাই, শুধু খাওয়ারের চিন্তা, শুধু খাওয়ারের চিন্তা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা বেশ ভালো আছি। তা আজকে লাল শাক দেখে কেউ আবার চমকে যায় না যে হলো এটা লাল শাক দেখাচ্ছে। আসলে লাল শাক খুবই পছন্দনীয়, আমাদের বাসার সবাই পছন্দ করে। আসলে যখন সবাই পছন্দ করে না এই সিম্পল খাওয়াগুলো, তখন কিন্তু বেশ ভালো লাগে। তা আজকে আমি খুবই সাধারণ কিছু রান্না করব, সেটা আপনাদের সাথে জাস্ট একটু আমি শেয়ার করলাম। আর হচ্ছে মাছটা ভেজে নেব, রুই মাছ। এখানে আমি লবণ দিলাম, হলুদ দিচ্ছি, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে শুকনা মরিচ। এটা দিয়ে আমি মেখে নেব। ও আর একটা আমি দিচ্ছি, সেটা আসলে ক্যামেরাটা অফ ছিল, তার আগে আমি দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এই তো এটা আমি ভালো করে এখন মেখে নিচ্ছি। এটা করছি সেটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করছি। আর বেশি তেলে আসলে মাছটা আমি ভেজে নেব আজকে, যেহেতু মাছটা আমি আর রান্না করব না, শুধু ভেজে খাবো, এই জন্য আসলে আমি বেশি তেলে মাছটা আমি ভেজে রান্না মানে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, তার সঙ্গে একটু পেঁয়াজ ভেজে দিলাম, আর হচ্ছে কাঁচামরিচ একটু ভেজে দিলাম। যদিও ঝাল খুব একটা কেউ খায় না, তারপরও আসলে ভাজা মাছের মধ্যে যদি পেঁয়াজ মরিচ থাকে তখন কিন্তু একটু টেস্টটা অন্যরকম লাগে। তা যাই হোক, আমি আমার পছন্দ মতো সব কিছু করে নিলাম। খেতেও বেশ ভালো লাগে। বাচ্চারা আসলে রান্না মাছের চেয়ে ভাজাটা তারা বেশি পছন্দ করে। আর এদিকে একটু ঢ্যাঁড়স ভর্তা করে নিলাম। জানি না কার কার পছন্দ, আমার তো বেশ ভালো লাগে এই ভর্তা ভাত, শুকনা খাবার, এই সব জিনিসের প্রতি একটু লোভটা একটু বেশিই থাকে। তা আজকে আমার ছিল মাছ ভাজি ছিল, লাল শাক ভাজি ছিল, আর ছিল ঢ্যাঁড়স ভাজি। খুবই সিম্পল, কেউ কিছু মনে করেন না। যেহেতু আমার ডেইলি লাইফ স্টাইলটা আপনাদের সাথে শেয়ার করে, তাই বলে যে আমি আপনাদের বড়লোকি দেখাবো, যে আমি এভরিডে কোরমা পোলাও বাইরে রেস্টুরেন্টে আমি খাই তা না। আসলে আমি বাইরে রেস্টুরেন্টে খাইলেও আমি সেটা আপনাদের সাথে খুব একটা শেয়ার করি না। যাই হোক, এটা আমার ভেরি পার্সোনাল একটা ব্যাপার। তো এখন প্রায় সন্ধ্যা সাতটা ছাব্বিশ বাজে। ভাবলাম যে একটু কিছু করে খাওয়া যায়, তাই আমি চিতই পিঠা বানাচ্ছি, যে চিতই পিঠা আজকে আমরা রাত্রে খাবো। যেহেতু আসলে সকালে কেউ থাকে কেউ থাকে না, আসলে একা একা এসব জিনিস খেতে খুব ভালো লাগে না, সবাই মিলে খেতে বেশ ভালো লাগে। আর সবাই বলতে একসঙ্গে থাকা, আমাদের একজন থাকলে আরেকজন থাকে না, আরেকজন থাকলে আরেকজন থাকে না, আসলে তখন আসলে এসব জিনিস খেতে খুব একটা ভালো লাগে না। তাই সব সময় বানানো হয় না, যখন সবাই আমরা একসঙ্গে হই তখন এইসব জিনিস খেতে বেশ ভালো লাগে, বেশি করে শীতের সময়টা। শীতের সময়টা এই চিতই পিঠাটা না খেলে যেন কোনো কিছুই খাইনি এইরকম মনে হয়, ঝাল ঝাল করে। তা আজকে আমার থাকছে গরুর মাংস দিয়ে চিতই পিঠাটা। হ্যাঁ, কেননা চিতই পিঠাটা গরুর মাংস বা ভর্তা এসব জিনিস দিয়ে খেতে বেশ ভালো লাগে। যদিও আজকে আমার কোনো ভর্তা নেই, জাস্ট গরুর মাংস রান্না করা ছিল, সেটা দিয়ে আজকে আমরা চিতই পিঠাই খাচ্ছি। তা আপনারা ভালো থাকবেন, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।